আচ্ছা, আজকে তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বলবো যে মাল্টিভার্স আসলে কি, চলো বলা যাক। আচ্ছা, মাল্টিভার্স হচ্ছে খুবই অদ্ভুত। এটা মানে হচ্ছে এই ধরো এই যে আমরা যে আছি, আমরা কিন্তু পৃথিবীতে রয়েছি, এই পৃথিবী আবার আমাদের সোলার সিস্টেম রয়েছে, আমাদের সোলার সিস্টেম মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে। এখন আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো লাখ লাখ গ্যালাক্সি কিন্তু আমাদের ক্লাস্টার রয়েছে। এমন আরো কয়েক হাজারটা ক্লাস্টার মিলে একটা ইউনিভার্স তৈরি হয়। আমাদের ইউনিভার্স হচ্ছে কিন্তু হচ্ছে অনেকের মধ্যে যে হচ্ছে আমাদের ইউনিভার্সের পরেও আরো অনেক ইউনিভার্স রয়েছে যেগুলো আমাদের ইউনিভার্সের মতো, কিন্তু ওইগুলোতে আমরা কখনো পৌঁছাতে পারবো না। কারণ হচ্ছে এগুলোর মাঝখানে কোনো স্পেস টাইমই নেই, মানে আমরা গেলে তো রিচ করতেও পারবো না, মানে এক কথা বলতে সম্ভব না। আচ্ছা, তা কিন্তু এইসব ইউনিভার্সের নিয়মে যে আমাদের ইউনিভার্সের থেকে আলাদা হবে এটা একদম শিওর। কিন্তু ধরো অন্য একটা ইউনিভার্সের নিয়ম আমাদের ইউনিভার্সের সাথে মিলে গেল, তাহলে বিজ্ঞানীদের মধ্যে হচ্ছে একদম এই পৃথিবীতেও যা যা রয়েছে সব কপি রয়েছে। মানে হলো ধরো এই একটা আমাদের পৃথিবী রয়েছে, তারপর ওই অন্য ইউনিভার্সের কোনো নিয়ম যদি এটার সাথে মিলে যায় তাহলে ওই ইউনিভার্সেও পৃথিবী রয়েছে। এই পৃথিবীর সাথে যা যা ঘটছে ওই পৃথিবীর সাথে সেম জিনিসই ঘটছে। এমনকি আমি যে কথা বলছি ওই ইউনিভার্সে ওই হচ্ছে টাইমটা মিলে গেলে ওই গ্রহেও আমি কথা বলছি। এটা শুনতে কাল্পনিক শোনা গেল, এটা হচ্ছে কাল্পনিক না, এটা ফিজিক্স। আচ্ছা, মানে তোমার আমার সবার কপিস রয়েছে। মানে হচ্ছে আমি যে কথা বলছি এটা যদি ওই ইউনিভার্সের নিয়ম মিলে যায় তাহলে আমি ওই ইউনিভার্সের পৃথিবীতে আমিও কথা বলছি, এখানেও কথা বলছি, ওইখানেও কথা বলছি। কিন্তু এটা ফিজিক্স, এটা কাল্পনিক জিনিস না। কিন্তু মাল্টিভার্স এতটা অদ্ভুত, এখন তোমরা হয়তো বুঝতে পারছো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে শুরু পর্যন্ত টাটা।